এটি হচ্ছে তারাগ রানীগঞ্জ, এটার ব্রিজটা তিন তিন দিন নদী দিয়ে, যে এ পাশে নদীটা হয়েছে, ওই পাশটা হচ্ছে মনহরদি পড়ছে, হচ্ছে শিবপুর পড়ছে, এ কোনাকুনি। আর ওই পাশটা হচ্ছে ধাঁধারচর। ব্রিজটা হচ্ছে এখান থেকে যাব রানীগঞ্জ থেকে বটতলা, বটতলা থেকে লাখপুর পর্যন্ত যাবে। তিনটা নদীর সমাহার তো, তিনটা নদী একসাথে আসতে এখানে ঢেউটা বেশি থাকে। এই যে এখান থেকে ব্রিজ আসবে, এখান থেকে ওই সাইডে যাওয়া যাবে না, ওই সাইডে যাওয়া যাবে না, কি জানি পড়ছে। সামনে দিয়ে যাই দেখি। এখন ব্রিজের সাইডে যাচ্ছে, একবারে আস্তে আস্তে যাচ্ছে ব্রিজের সাইডে দিয়ে। এগুলো ব্রিজের দেন ক্যারান, বড় বড় ক্যারান, এগুলো দিয়ে কাজ করে। এই যে দেখেন নদীর উপর দিয়ে কত সুন্দর ভালো লাগতেছে। এই ব্রিজটা হলে অনেক উপকার হবে এলাকার মানুষের, সবারই উপকার হবে। এখানে দ্রুত মালামাল এখান থেকে এপার থেকে ওই পার যাওয়া যাবে। তাহলে তো নদীর জন্য নৌকার জন্য বসে থাকতে হয় না, ব্রিজ মানে অনেক উপকার আসে। এই সামনে যাচ্ছে কেন দেখি সামনে গিয়ে কি আপনাদের দেখাইতে পারছি। আমি অত কত কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার কাছে শেয়ার করে দেবেন। দেখেন ভিডিওটা, সামনে যাচ্ছি ব্রিজের, ব্রিজের পুরা সাইডটি দেখাচ্ছে। এই মানে এই সাইড সোজা পুরা, এখানে যাব বটতলা, বটতলা থেকে তারপরে একেবারে লাখপুর, সবচেয়ে বড় ব্রিজ। সামনে যাচ্ছে, দেখেন আপনাদের দেখাচ্ছে। কারণ এখন তো ঈদের সময়, এটা দিয়ে এসে ইয়ে করে এই পিলার পাইলিং এর জন্য, পাইলিং এর কাজ করে। এটা সামনে যায় দেখাচ্ছে, পতাকা দেওয়া শুরু করছে এখানে। সামনে উঠি, এখানে দেখেন নদী, এটা কি ব্রিজেরই কাজ করা হয়? এই নদী নৌকাদা, এই নৌকাদা ব্রিজেরই কাজ করে নাকি? ও আচ্ছা, ব্লক করতেছে তো। এই ব্রিজটা দেখেন, হ্যাঁ RD vlog, Facebook এবং ইউটিউব দুটোই। এই দেখে এখানে এসে নদীর মধ্যে চলে যাচ্ছে একবার। তো এখন কি দেখতেছ তোমরা? তোমাদের এলাকা কি এখানেই? তোমাদের বাসা কোথায়? ব্রিজ হলে তো তোমাদের অনেক উপকার হবে। হ্যাঁ, আগে এখানে যে ঢেউ ছিল ছোটবেলাতে সম্ভব বাড়িতে আসতাম দাদা বাড়িতে, এখন তো আর ব্রিজ হয়ে গেলে আর ওইটা আর দেখবো না। বর্ষা কি আর শুকনা সিজন কি সব এক টাইপের। কয়টা পিলার হচ্ছে দেখেন, আমি সামনে যাচ্ছি, রিক্স না, সামনে যাচ্ছি দেখেন সব কিছু পিলারে কাজ করে। তো নদী মানে নদী অর্ধেকে চলে যাচ্ছে, পুরো ব্রিজই করে লেছে এটা। সামনে যাচ্ছে দেখেন, পুরাটা মনে হয় এখন নদীর মাঝখানে আছে মনে হয়। এখানে এটা এই পিলারটা দেখেন পুরো মাছ মধ্য বরাবর ওই পিলার, আর ওদিকে যাবো না, বরাবর আর যাবো না। রেড সিগন্যাল, মানে ওদিকে আসা যাবে না, ওদিকে যাওয়ার দরকারটা কি আর। আজকে ওই পার যাবো না, আমার ক্যামেরার চার্জও কমে গেছে গা। ওটা ব্রিজের ছবি দেখাচ্ছে, ব্রিজটা অনেক সুন্দর হবে। কেন কত এইখানে আগে কত নৌকা ডুবতো আপনার পানির ঢেউ, কারণ তিনটা দুইটা নদী এখানে হচ্ছে, ওটা হচ্ছে ইয়া পুরাতন ব্রহ্মপুত্র, এটা হচ্ছে শীতলক্ষ্যা। দুইটা পানি বলে একসাথে এখনো হয় না, একটা পানি কালো একটা পানি বলে সাদা। সাদা মানে একটা পানি খুব কালো আর একটা পানি আর একটু পানির রং তো সাদা, পানির রং তো বোঝা যায় না। এই দেখেন দুইটা পানি একসাথে হয় না, ব্রহ্মপুত্রের পানি আর শীতলক্ষ্যা পানি। এটা হচ্ছে ধাঁধার চর, চলে যায়।
না না থাকলে তো ভালো।